আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, অনেকদিন পরে আপনাদের সাথে দেখা। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের দিনটি খুবই স্পেশাল হতে যাচ্ছে বন্ধুরা, কারণ অনেক দিন পরে আজকে সবাই মিলে একত্রিত হচ্ছি আমরা খোবার ফান গ্রুপের সকল সদস্যরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আসলে কি হচ্ছে এখানে, আমি আপনাদেরকে ব্যাখ্যা করে বলার কিছু নাই। আজকে আমাদের সুন্দর বারবিকিউ হচ্ছে, আমাদের সকল ভাই ব্রাদাররা চলে আসছে। কতদিন দেখি না তোমায়, আসলে খুবই ভালো লাগতেছে বন্ধুরা। এ জাহাঙ্গীর ভাই, আরে এই যে দেখতে পাচ্ছেন
আইসে পড়ছে সবাই, আইসে পড়ছে। যারা যারা বাকি আছেন দৌড়ে এবারে দৌড়ে।
ঝুনঝুনি, আমগো ঝুনঝুনি বাংলাদেশ থেকে এসে পড়ছে।
ছোট ভাই তো না।
বন্ধুরা আমাদের ফ্রাই করা হচ্ছে। আজকে আমাদের সাইফুল ভাইয়ের প্রথম পার্টি, সে একটা পার্টি ভাই কালকে বাড়ি যাবে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, সেফ সেফ ট্রাভেল। আর আমাদের আরেক দল এখানে ফুটবল খেলছে, ফুটবল খেলছে ভাইয়েরা সবাই এখানে। এ ভাই যাই করেন আমার গাড়ির মধ্যে লাগাইন না।
গরম ধরছে ভাই না এটা
দুই আসলে তো কমাই কমাই দেন তাহলে।
হ্যাঁ গামাই গেছে, গামাই গেছে। আহা কি দেখ দেখি পরিমাণ পানি।
লুতুবা পারছে, লুতুবা।
আহ ফুটবল খেললে
এক একজনে বিয়ে করে মাজা পড়ে গেছে, আর উঠে পারে না। কি কমো,
তুই তো না করে
বিয়ে করলে তো গেছে, তুই না করে।
মুখ টুটাইস না, বুঝছো? তুই ঘা চুপ করে খা।
বন্ধুরা অবশেষে অপেক্ষার অবসান ঘটলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই তার নিজের
ধাক্কা দিলে শেয়ার পাবেন,
ধাক্কা ধাক্কি করলে কোনো সফলতা আসবে না, লাজিম দিতে হবে।
দিতে হবে। বন্ধুরা অনেক সেই স্বাদের ঠান্ডা দেখাইলে ঠান্ডা না, এটা মুরগি।
সস এদিকে এদিকে। আইয়ো
না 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 সালাদ কো স্বাদ হবে।
বই বই।